Sheikh Hasina এইসব কাজ এতদিন কিভাবে করত, সবকিছুই প্রকাশ হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। dr_yunus সহ সবাই অবাক হলেন তার গোপন কাজকর্ম দেখে।
ঘন্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা। অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো। ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
14 বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ।
এছাড়াও গোপনে আরো অনেক দেহ ব্যবসা করাতো, যেগুলা থেকে কোটি কোটি টাকা অর্থ আসতো।
আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি? এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে। আওয়ামী লীগ
একে একে শেখ হাসিনার সকল কুকর্ম ফাঁস হচ্ছে। গোপনে গোপনে কি করত গত 16টা বছর, কতটা নির্যাতন করত সাধারণ মানুষকে এবং কি কি লুকিয়ে রেখেছে, সবকিছুই কিন্তু এখন প্রকাশ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। দর্শক শ্রোতা, আপনাদেরকে সবকিছুই দেখাবো, এইসব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন শেখ হাসিনার কার্যক্রমগুলা। সে কিন্তু অনেক কিছুই করতো, যেইগুলা দেখলে আপনারা শিউরে উঠবেন এবং বলবেন এইসব কাজ সে কিভাবে করতে পারতো। গাইজ, আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাই কি বলতেছে এই শেখ হাসিনাকে নিয়ে এবং গোপনে গোপনে কি তথ্য ফাঁস হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবকিছুই কিন্তু এখানে ভিডিও আকারে স্পষ্ট দেখতে পারবেন এবং ইম্পর্টেন্ট কয়েকটা ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন বা আওয়ামী লীগ সাপোর্ট করেন বা বিএনপি সাপোর্ট করেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যেগুলো আগে দেখেন।
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
13 নভেম্বর 2010 স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক।
আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র টেনে হিঁচড়ে তারা বের করেছে।
আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয়।
টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
প্রায় 14 বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী।
2010 সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি, তো আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙছেন।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি তো অসহযোগ আমি করি। আপনার দরজা ভাঙছেন।
ভিডিওতে আরো দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা জেনে জেনেই বলছি।
আমরা তাহলে আপনি একটু বিষয়টা নিতই না।
না না, নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে,
না, তারা 29 তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য।
ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে করে নাই, স্টে করে
তো শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা।
যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলো ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানে নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
এরপরে আপনারা সব গ্যাস জোর করতেছেন।
এই রাস্তাটা ক্লিয়ার করেন তো।
এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেয়া সদস্যরা।
সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি।
শুধু তাই নয়, পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল।
বলতে গেলে বাথরুমটি আরও অভিজাত।
জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর 2023-এ যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition, আমার ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দেবো।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা।
সজ্জিত একটি বাংলো। এতে রয়েছে ৬টি কক্ষ, সামনেই সুইমিং পুল, রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিসের স্টেশন। এক জায়গায় এত সব আয়োজন ছিল অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে। শেখ হাসিনা গেলে সেখানে থাকবেন, একটু রেস্ট নেবেন, কিন্তু তার সেই বিলাসী সময় কাটানোর সুযোগ আর হলো না। তার আগেই ছাড়তে হলো দেশ।
এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে ৩০টি রেস্ট হাউস ও বিশ্রামাগার। বিলাসবহুল এই অতিথিশালা নির্মাণ করতে গিয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। সেই অতিথিশালা এখন খালি পড়ে আছে আর প্রতিদিন বিপুল লোকসান দিচ্ছে টানেল। সেতু বিভাগ বলছে, গেস্ট হাউস তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে ৪৫০ কোটি টাকারও বেশি। টানেল নির্মাণ প্রকল্পের যে জায়গায় অতিথিশালা নির্মাণ করা হয়েছে সেটাকে বলা হয় সার্ভিস এরিয়া। প্রকল্পের শুরুতে সার্ভিস এরিয়া ছিল না সেখানে। মাঝ পথে তা যুক্ত করে প্রায় ৭২ একর জায়গা জুড়ে নানা স্থাপনা তৈরি করা হয়েছে। এটি গড়ে তোলা হয়েছে চট্টগ্রামের আনোয়ারা এলাকার টানেলের দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে। সেখান থেকে কিছুটা দূরে সমুদ্র সৈকত। সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়াও রয়েছে টানেলের একটি রেপ্লিকা, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাডের মতো জায়গা। এমনকি চট্টগ্রামের ঐতিহ্য এবং বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন একটি জাদুঘরও রাখা হয়েছে। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হয়েছে ১১৮২ টন ক্ষমতার। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, টানেল প্রকল্পের শেষ সময়ে অতিথিশালা যুক্ত করার নেপথ্যে ছিলেন তখনকার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর কার্যালয়েরও সম্মতি ছিল। ওবায়দুল কাদের এখন আত্মগোপনে, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন করেছে দৈনিক প্রতিদিন।
দেশের জন্য, আমাদের জন্য একটি বড় রকমের ভয়াবহতা ডেকে আনবে এবং দুর্ভিক্ষ ডেকে আনবে এই গৃহযুদ্ধ। এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতি বিপ্লব হবে এই গৃহযুদ্ধের ফলে। বাংলাদেশে কেন গৃহযুদ্ধ হচ্ছে, কেন প্রতি বিপ্লব হবে এবং কেন দুর্ভিক্ষ দেখা দিবে, এর মূল কারণটা যদি আমি বলি যে আসলে যে ৫ই আগস্টে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে পরিকল্পনা নীল নকশা করা হয়েছিল, সেই নীল নকশার মধ্যে বেসিকলি যে ইসরায়েল থেকে একটা পানি সরবরাহ করা হয়েছিল, যে পানিটা মুগ্ধ অনেকেই খাইয়েছে, পানিটা মানুষকে, আন্দোলনরত মানুষকে এই পানিটা দিয়েছে, বাট মুগ্ধ ছেলেটা আলোচিত হয়েছে because তারে নিয়েই এই আন্দোলনটা ডিজাইন করা হয়েছিল। যে মেটিকুলাসলি ডিজাইনের যে অংশ, সেটার একটা বিগ পার্ট ছিল এই মুগ্ধ। বেসিকলি যে ইসরায়েল থেকে যে পানিটা সরবরাহ করা হয়েছিল ইউনূসের মাধ্যমে, বেসিকলি এটা হচ্ছে অনেক বড়, যে সৎকর মহাজন ইউনূস যে বলেছেন এটি মেটিকুলাসলি ডিজাইন, আসলে মেটিকুলাসলি ডিজাইন। এবং আপনারা অনেকেই শুনলে অবাক হয়ে যাবেন যে এটা কি কত বড় পরিকল্পনা করে এটা করা হয়েছিল।
যে পানিটা সরবরাহ করা হয়েছিল সেই পানিটার মধ্যে একটা মেডিসিন দেওয়া ছিল এবং সেই মেডিসিনটা হচ্ছে এরকম, এটা এত পাওয়ারফুল, যেমন মনে করেন যে করোনার ভ্যাকসিন, অথবা আপনাকে যখন অপারেশন করা হয়, অপারেশন করার সময় যে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, ওইরকম একটা পাওয়ারফুল মেডিসিন এটার মধ্যে, এই পানিটার মধ্যে মেশানো ছিল, যার ফলে এই মেডিসিনটা, এই পাওয়ারফুল মেডিসিনটা যখন আপনি পান করবেন তখন আপনাকে এটা উত্তেজিত করে তুলবে এবং আপনার মধ্যে ভাইব্রেন্ট সৃষ্টি করবে, যার ফলে আপনি মানুষের সাথে আন্দোলন করবেন, আন্দোলন করতে চাবেন, ঝগড়া করতে চাবেন, কিছু করতে চাবেন, মানে উত্তেজিত উত্তেজিত একটা ভাব থাকবে আপনার মধ্যে। এবং সবচেয়ে বড় বড় বিষয় যেটি, যে সেটি হচ্ছে এটার স্থায়িত্ব, এবং এই যে মেডিসিনটা দেওয়া হয়েছে এটা স্থায়িত্ব আসলে বেসিক্যালি এটা ইসরায়েলের তৈরি, যেহেতু এটার স্থায়িত্ব অনেক লং টার্ম। কিন্তু 5ই আগস্টে ওদের যে পরিকল্পনা ছিল যে 5ই আগস্টে আন্দোলনকারীদের মধ্যে এই পানিটা সরবরাহ করে উত্তেজিত করে এমন ভাব সৃষ্টি করা হবে যে সেনাবাহিনী গুলি করলেও এই আন্দোলনকারীরা পিছনের দিকে যাবে না, কারণ তাদের মধ্যে এরকম একটা ভাব সৃষ্টি হবে। কিন্তু এটার যে একটা লং লাস্টিং ইফেক্ট আছে, সেটা আসলে যারা আমাদের বাঙালিরা তো আমরা সবসময় শর্ট টাইমে কাজ করি, লং টাইম চিন্তাটা বা এফেক্টটা করি না, সেরকম পিছনে কি হতে পারে সেটার চিন্তা অনেকটা করি না। যার জন্য এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে যে এই পানিটা আন্দোলনের ঢাকা সহ সারা বাংলাদেশে যেখানে এই পানিটা, এই সরবরাহকৃত পানিটা আন্দোলনে যারা পান করেছেন তাদের মধ্যে একটা উত্তেজিত ভাব থাকবে এবং তারা যে কোনো আন্দোলন সংগ্রাম এগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়বে, মারামারি কাটাকাটি এগুলোতে লিপ্ত হয়ে পড়বে, অভ্যস্ত থাকবে। এখন যে জিনিসটা হচ্ছে যে এই পানিটি যারা পান করেছেন এবং বাংলাদেশে আরো অন্যান্য বিষয়ের
শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং কি অবৈধ সরকার ইউনূসের পতন ঘণ্টা বাজাবে, এরকম একটি নিউজ আমি ইতিমধ্যে দেখেছি। তো যাই হোক, নেতাকর্মীরা পথ চেয়ে বসে আছে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে, উনি ক্ষমতায় না যাক বা না বসুক, উনি বাংলাদেশে আসলেই হবে। তার মানে প্রত্যেকটি নেতাকর্মীদের রক্ত আপনার 10 ঠিল্লা করে তাদের রক্ত চলে আসবে শরীরে। এটা কিন্তু প্রত্যেকটা কর্মীর একটি কথা বা তাদের মনের বাসা হচ্ছে এটি যে দ্রুত সময় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক বা অতি দ্রুত বাংলাদেশে আসুক। আসলে আমি কিন্তু একটি কথা আরো আগেই বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং কি সময় মতোই আসবে যখন বাংলাদেশের জনগণ চাইবে।
আমার কথা এবং কি বর্তমান পরিস্থিতি সবকিছুই কিন্তু মোটামুটি আপনারা দেখবেন যে একদম যদি না হুবহুব মিলে তাহলে কিন্তু আপনার মোটামুটি কাছাকাছি আপনারা ধরতে পারেন যে শেখ হাসিনার আগমন ঘটবে এদেশের মানুষের চাওয়া পাওয়ার মধ্যে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্তমান যে নাজেহাল পরিস্থিতি, এই দেশকে নিয়ন্ত্রণ করতে তারা ইতিমধ্যে অক্ষম, এদেশের নিয়ন্ত্রণ তারা এখনো পর্যন্ত নিতে পারেনি এবং কি এদেশের মানুষের যান এবং কি মালের নিরাপত্তা এখনো পর্যন্ত তারা দিতে পারেনি। এটি তাদের হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। তাদের ব্যর্থতা মানে শেখ হাসিনার সফলতা, তাদের ব্যর্থতা মানে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন করা, তাদের ব্যর্থতা মানে শেখ হাসিনা আবার পুনরায় গদিতে বহাল হওয়া। তার মানে যে নির্বাচন নামক যে স্বপ্ন আপনারা দেখতেছেন যে আগামীতে নির্বাচন হবে, ইতিমধ্যে যে রোডম্যাপ দিয়েছে বিএনপিও কিন্তু সেটিতে আপনার অসন্তোষ। তারা বলতেছে যে 4 বছর, যেমন আপনার ইউনূস বলতেছে, মানে ওনার কথার ইঙ্গিতে বলতেছে 4 বছর সময় লাগবে। তার মানে কি এটা বিএনপির কথা। এখন প্রশ্ন হচ্ছে, আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশে কোনো নির্বাচন যে হবে এরকমটা কিন্তু সম্ভাবনা নাই। এটা তারা একটা ফাও একটি রোডম্যাপ দিতেই পারে, এগুলো যে কার্যকর হবে এটা কিন্তু কথা না। শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং কি তার যেই প্রধানমন্ত্রীত্বের যেই মেয়াদ এবং কি ক্যাবিনেট মন্ত্রীদের যেই আপনার সংসদ, সেটিও কিন্তু পূর্ণবহাল হওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে। আমি কেন অনেকে প্রশ্ন তুলতে পারেন যে ভাই শেখ হাসিনাকে ছাড়া তো অনেকে ভালো রাষ্ট্র পরিচালনা করতে পারে, কই ভাই আমরা তো ইতিমধ্যে দেখলাম শেখ হাসিনা চলে গেল, এখন পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো নিরাপত্তা নাই। মানুষ সন্ধ্যার পর একা হাঁটতে পারে না, মানুষ সন্ধ্যার পর 1 লক্ষ টাকা পকেটে নিয়ে কোনো জায়গায় যেতে পারে না। কেন এগুলা? কারণ এগুলা হচ্ছে তাদের ব্যর্থতা। তাদের ব্যর্থতা হচ্ছে এটা, এটা মেনে নিতে হবে, এটাই রিয়েলিটি, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। তার মানে এদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতেই শেখ হাসিনা আসবে, যদিও এটা ডিসেম্বর না হতে পারে, আপনারা একটু দেরিও হতে পারে বা এর ভিতরেও হতে পারে, এটা কূটনৈতিকভাবে কিন্তু সেটির সিদ্ধান্ত হবে এবং কি শেখ হাসিনার উপর সেটি নির্ভর করবে উনি কোথায় কোন সময় আসবেন, কিভাবে আসবেন, কোন সিস্টেমে আসবেন, কিভাবে তাকে বাংলাদেশে পাঠানো হবে, সবকিছু কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু সেটি পরিচালিত হবে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে হবে। সামনে শুধু দেশের পরিস্থিতি লক্ষ্য করুন যে আগামীতে বাংলাদেশে কি হতে যাচ্ছে। একজন শেখ হাসিনা বাংলাদেশে নাই, ইতিমধ্যে বাংলাদেশ সব উলট পালট হয়ে গেছে। উনি তো অনেক বয়স্ক মানুষ, তার মানে উনি বাংলাদেশকে কিভাবে নিয়ন্ত্রণ করছে? মানুষকে বয়স্ক ভাতা দিছে, বিধবা ভাতা দিছে, গরিবদেরকে ঘর দিছে, বাড়ি করে দিছে, মানে সব কিছুই ঠিক রাখছে। উনি চলে গেছে, এখন মানুষ 1 লক্ষ টাকাও ব্যাংক থেকে উঠাইতে পারে না, যাদের কার্ড আছে মাত্র 20,000 টাকা সারাদিনে পায়। কেন? উনি তো ক্ষমতায় থাকা অবস্থায় আনলিমিটেড টাকা উঠাইতে পারতো মানুষ, ওই সময় তো কিন্তু টাকার সমস্যা ছিল।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে শেখ হাসিনাকে নিয়ে কি কথা হচ্ছে, শেখ হাসিনার অনেক তথ্যই কিন্তু এখানে আমরা দেখতে পেরেছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যা কিছু দেখেছেন সব কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্যটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।